অনেক সুন্দর ঘর। ক্যা সিন হে, ক্যা সিন হে। এই বাবা, এই কি করো তুমি?
তোমার জন্য আনবো আমি একশো নীল পদ্ম। নাও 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 মনু, নাও নাও।
আমাদের হোটেল রুম থেকে সেন্ট মার্টিনের সি বিচ একদম কাছে। এই যে দেখেন, এই যে দেখা যাচ্ছে। আমরা সারা রাত সমুদ্রের গর্জন শুনেছি, সবসময় এখানে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, একদম কাছে। কিন্তু আমরা এই হোটেল রুমটা এখন ছেড়ে দিয়েছি, কারণ গতকালকে তাড়াহুড়ো করে এসে এই হোটেলটা বুকিং করছি, কারণ আশেপাশের হোটেল রুম সবই বুকিং করা ছিল, মানে সবই হাউসফুল, কোথাও রুম অ্যাভেলেবেল ছিল না। এই যে এই হোটেল রুমটা ভাইয়া নিছে, এটা এটা ডুপ্লেক্স, উপরে নিচে, এটা ভাইয়াদের। এই যে দেখেন, কিন্তু কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে ভিউটা। এই হোটেল রুমটা হলো আমার, সুন্দরই ছিল, কিন্তু হোটেল রুমটা আসলে আমাদের ভালো লাগতেছে না, যার জন্য আমরা এটা ছেড়ে দিয়েছি। নতুন হোটেল রুম বুকিং করছি। নতুন হোটেল রুমটা দেখাবো ওখানে গিয়ে আপনাদেরকে। এখন আমরা যাচ্ছি বিচে, সবাই মিলে যাচ্ছি।
দাঁড়ান, আমি আইতাছি।
হোসেন তো আছে।
ভাবি হোসেন কি গেছে সামনে? না, এখান থেকে না।
ও, তোমাদের বাড়িটা তো অনেক সুন্দর, দেখবো একটু।
আমরা গেলাম গা।
ও অনেক সুন্দর ঘর। মুরগি আছে? কয়টা মুরগি ভালো?
মুরগি আছে চার পাঁচটা।
চার পাঁচটা। অনেক সুন্দর, থাকবো তোমাদের এখানে আসবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ক্যা সিন হে, ক্যা সিন হে। আম্মা কেমন লাগতেছে তোমার? কত সুন্দর ভিউ দেখছো।
হাই ভাবি, হোয়াটসঅ্যাপ।
এই বাবা, এই কি করো তুমি?
কই থেকে কই আইছে রে?
পেট ফুলে গেছে।
তোমার জন্য আনবো আমি একশো নীল পদ্ম। নাও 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 মনু, নাও নাও আমার।